আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে লাইভে চলে আসলাম আপনাদেরকে কিছু মাছ শিকার দেখানোর জন্য। আজকে আমরা বসছি হচ্ছে যে রাজশাহী তানোর উপজেলার চান্দুড়িয়া বাজার সংলগ্ন চান্দুড়িয়া ব্রিজের পাশে। এটা হচ্ছে চান্দুড়িয়া ব্রিজ। চান্দুড়িয়া ব্রিজের পাশে এই যে নদী, এই নদীতে শিকারীদের মুখে অনেকদিন যাবৎ শুনছি যে এখানে নাকি বড় বড় রুই, মৃগেল, কাতলা, কালিবাউস, চিতল, বোয়াল এগুলো মাছ আর কি হিট হচ্ছে। তো অনেকদিন যাবৎ ভাবছিলাম আসবো, কিন্তু সময় হয়ে ওঠে না, ব্যস্ত থাকি। আজকে শুক্রবার, আজকে সকাল সকাল বের হয়ে আসছি মাছ মারার উদ্দেশ্যে, কিন্তু ভাগ্যবশত, আসলে দুর্ভাগ্য বলবো না ভাগ্য বলবো এটা বুঝছি না, সকাল থেকে সন্ধ্যা হওয়ার এখনো বাকি কিছু সময় আছে। সে ছয়টার সময় আসছি, এখন বাজে তিনটা। সকাল ছয়টায় আসছি, এখন বাজে তিনটা। আল্লাহর রহমতে একটা টানও পাইনি এখন পর্যন্ত। সন্ধ্যা পর্যন্ত আছি, দেখা যাক ইনশাআল্লাহ আল্লাহ কপালে কি লিখে রাখছে, ভাগ্যে যদি থাকে অবশ্যই ভালো কিছু হবে আশা করা যায়। আমার যে পাশে সিটগুলো নিয়ে দুটি ভাই আছে, ওরা হচ্ছে যে ছোট ছোট রুইয়ের বাচ্চা, তারপরে হচ্ছে যে ট্যাংরা, তারপরে দুইজন পাশে হচ্ছে মৃগেল, আর ওই পাশে ওই ব্রিজের ওই পাশে এক ভাই আছে, ওই ভাইয়ের ছিপে সকাল সকাল হচ্ছে যে দুইটা বড় বড় সাইজের মোটামুটি তিন থেকে চার কেজি ওজনের সাইজের রুই হিট হয়েছে। আমরা শুনলাম আর কি, যাওয়া হয়নি, তো ইনশাল্লাহ সন্ধ্যার আগে যেয়ে দেখে আসবো একবার, সম্ভব হলে আপনাদেরকে দেখাবো।
কেন জানি মাছ পানিতে নড়ে কিন্তু মাছ টোপ খায় না। সকাল থেকে চেষ্টা করতেছি বারে বারে বিভিন্ন রকম টোপ, তারপরে হচ্ছে যে এমনি রুটি আছে, আটা, তারপরে হচ্ছে যে পিঁপড়ার ডিম, তারপরে কিছু মেডিসিন, সবকিছু টেস্ট দিয়ে চেষ্টা করছি আর কি হচ্ছে না, কেন জানি মাছ খায় না। কিন্তু মাছ নড়াচড়া খুব দেখতে পারতেছি, আশেপাশে খুব মাছ নড়াচড়া করতেছে। এই পয়েন্টে নাকি যে পানি হচ্ছে যে অনেক বেশি ছিল, এই যে এই পর্যন্ত পানি ছিল, পানিটা এক সপ্তাহের ব্যবধানে অনেকটা কমে আসছে। এখন পানি কমার জন্য কি মাছে খায় না এটা বুঝি না। তবে কিছুদিন আগেই গত পরশু দিনও শুনলাম যে এখানে মাছ হচ্ছে। আমার আসলে লাইভে আসা হয় না সেরকম, আমি হয়তো ভালো মতো কথা বলতে পারছি না, আপনারা বুঝতে পারছেন। চলেন আপনাদের কি পাশের সিটগুলো দেখাই, তারা কি মাছ পাচ্ছে। এই যে আমার বন্ধু এখানে মাছ ধরতেছে, ওই আসলে বিরক্ত হয়ে এক প্রকার পুঁটি পুঁটি মাছ ধরা শুরু করছে। অনেকগুলো পুঁটি ধরছে, এই যে অনেকগুলো পুঁটি মাছ ধরছে। জায়গাটা অনেক সুন্দর, পয়েন্টটা খুবই ভালো, মাছ নড়াচড়া খুবই ভালো পাই, কিন্তু কিন্তু হচ্ছে যে মাছে খায় না কেন জানি। নায়ক মাছ হলো, এই যে চেষ্টা করছে, স্টিল now এখনো চেষ্টা করে যাচ্ছে। হাল ছাড়বো না আজকে আমরা, আজকে মাছ মেরে যাবো। এই যে কাতলের বাচ্চা দেখেন, আসলে পুঁটি মাছ যখন খায় না তখন খুবই সুন্দর লাগে মাছ ধরতে। আল্লাহ, চলেন পাশে সিটগুলো আপনাদেরকে দেখায়। যে এক বড় ভাই এখানে মারতেছে মাছ, সবার একই অবস্থা।
হ্যাঁ, এদিকে ক্যামেরা আমি করতে পারবো কিন্তু
YouTube live.
YouTube live ওকে দেখুন আমার পুকতে মারবো ধরে।
আর ভাই টান টান পাইছে না আর পরে?
হুম।
হ্যাঁ,
ছাড়ছে।
এই যে আমাদের অভিজ্ঞ দক্ষ শিকারী, অনেক প্রবীণ, সকাল সকাল এসে একটা ছোট রুই মাছের বাচ্চা হিট করছে। আর এই যে আমাদের বড় ভাই আছে একটা অফিসার।
বললাম তো, কিন্তু কিছু দাও না শিমুল, চলো নাহলে ওল খেয়ে মারি দাও।
ভাই মাছ হয়েছে? বড় ভাই, বড় ভাই কিন্তু চাকরিজীবী, হ্যাঁ সময় পায় না আজকে।
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ,
এই যে কি মাছ মারছে, কাতল,
টিকিটের মাছ।
কাতলের বাচ্চা। চলেন আপনাদেরকে একটু সামনে দেখাই। মাছ হচ্ছে কম বেশি ওই সাইডে, ব্রিজের ওই সাইডে নাকি মাছ হচ্ছে শুনলাম সকাল। তা আমাদের এই সাইডে খাচ্ছে না কেন আমরা বুঝতে পারতেছি না। যেখানে একটা ভাই মারতেছে। বড় ভাই টান টান পাইছেন? এটা হচ্ছে চান্দুড়িয়া ব্রিজ, এদিকে হচ্ছে রাজশাহী, আর এদিকে হচ্ছে আপনার চান্দুড়িয়া বাজার, তানোর। তো এই সাইড দিয়ে যাই। এই যে একটা থ্রো করলো ভাই।
ইয়াটা পুড়ে গেল আমার পিনটা, গরম হয়ে গেল।
ইনশাল্লাহ আছি সন্ধ্যা পর্যন্ত, দেখা যাক কি হয়। আপনারা দোয়া করেন সবাই, একটা বড় কথা যেন পাই। আমাদের আরিফ ভাই বলছে তার টোপ নাকি মাছের কেঁপে পড়েছে। কেঁপে গুপে ঘ্যাপে ঘুপে সব জায়গায় তো ছুটছো, কিন্তু মাছ তো আর হয় না রে ভাই।
তোমার ঘুম বন্ধ করে তুমি চোখের সামনে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ না পাওয়াতে খুব হতাশ এবং এক প্রকার বিরক্তি।
এই শালা মার খাবে।
আসলে এটা হচ্ছে নতুন শিকারী। চলুন আমাদের আমার সিটে যাই, মাছ পাওয়া যায় কি। হ্যাঁ নায়ক, মাছ এখানে হবে, এখানে আসো, এখানে খাবে ভালো। হাবিব, তোমার ওই ডায়লগটা কি ডায়লগ? খাদিমদার না কি যেন বলো?
ও,
হ্যাঁ,
কপালে আছে হাত আর কি করবে চাচা খাজেন যায়।
আচ্ছা আচ্ছা। হাবিব প্রতিনিয়ত একটা ডায়লগ মারে, মাছ ধরতে আসলে দেখি বেশি শোনা যায় মুখে, কপালে আছে হাড়, কি করবে চাচা খাদিমদার। আসলে তার কাছে অনেক সুন্দর সুন্দর জোক শোনা যায় অনেক সময় সময়। আসলে বিরক্তির একটা কারণ থাকে। সকাল সেই সকাল ছয়টাতে আসছি, এখন বিকেল তিনটা বাজে, একটা টান টান অবধি পাইনি। কিন্তু মানুষের মুখে শুনতেছি যে এখানে খুব মাছ হচ্ছে, ছোট বড় মিলাই ভালোই মাছ শিকার করছে শিকারীরা। আমরা আমাদেরকে এই যে আরেকটা পয়েন্টের কথা বলছিল, এই ব্রিজের ওই পাশে, তা আমরা ওই পাশে গিয়েছিলাম আর কি। ওই পাশে যাই দেখি যে পানি খুব কম, যে কারণে আমরা এখানে আসে আর কি চার করে এখানে বসছি, কিন্তু মাছের টান এখন পর্যন্ত পাইনি। ইনশাআল্লাহ দেখি সন্ধ্যা পর্যন্ত আছি, সন্ধ্যা পর্যন্ত কি হয় আজকে দেখে যাই। আসলে মাছ জিনিসটা ভাগ্যের, আর তার থেকে বড় কথা হচ্ছে যে সব দিন কিন্তু মাছে খায় না, আবহাওয়ার একটা বিষয় থাকে। তারপরে আজকে আমি বুঝতেছি না, আবহাওয়া তো মোটামুটি ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ারের পরেও কেন যেন মাছে খাচ্ছে না। এই যে মাছ নড়ে কিন্তু ভালোই, হ্যাঁ টুকটাক মাছ নড়ে।
দর্শক, আমি কিন্তু আমার এই আইডিতে আর কি সর্বোচ্চ মানে দুইবার, আজকে দ্বিতীয় দিনে লাইভে আসছি। আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, আপনারা হয়তো বুঝতে পারছেন দেখে বা শুনে, তো কেউ কোনো মাইন্ডে নিয়েন না। ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর সবাই আমার সাথে থাকবেন। আমি মাঝে মাঝে কিছু মাছ শিকারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, অনেক সময় টিকিটের ভিডিওগুলো শেয়ার করি, আপনারা অনেকে অনেক পছন্দ করেন। তো আপনাদের কাছে এতটুকু চাওয়া থাকবে আমার, আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই তো সব কিছু দেখে না সবসময়, বা সবার কাছে পৌঁছায় না। আমার ভিডিওগুলো একটু আপনার বন্ধুদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। আর যদি ভালো লাগে আপনার মন্তব্য কমেন্টে আমাকে জানাবেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। সচরাচর কিন্তু আমি ব্যস্ত থাকি। আজকে শুক্রবার, আজকে বাসায় ছিলাম ফ্রি, যে কারণে আজকে মাছ শিকারে বের হয়েছি। আমার সব থেকে দুঃখজনক বিষয় এটাই যে আপনাদেরকে একটি মাছ শিকার দেখাতে পারলাম না, একটা লাইভ হিট দেখাইতে পারলে খুবই ভালো লাগতো। যে এই ছিপে এই ছিপে কিন্তু হালকা হালকা টান দেয়, কিন্তু এটা ছোট মাছের টান ভালোভাবে নিচ্ছে না, হালকা টান দেয়, হালকা। আসলে নদীর মাছ আর পুকুরের মাছের সাথে আকাশ পাতাল ডিফারেন্ট। পুকুরের মাছ হচ্ছে যে এক জায়গার মধ্যে থাকে, নদীর মাছ হচ্ছে যে কখন কোন জায়গায় থাকে, সব জায়গায় ছুটে বেড়ায়, যে কারণে আসলে কোনো কোনো দিন খায়, কোনো কোনো দিন টোপ খায় না। তো আজকের মতো আমি লাইভটা শেষ করতে চাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে সামনে কোনো একদিন সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে আসবো।
আসলে মাছ মারা নেশা বলা যায়, আবার হচ্ছে যে শৌখিন যারা তারা মাছ শিকার করে। অনেকে মনে করে যে তারা হচ্ছে যে অনেক মানে প্যারা বা অনেক টেনশনে থাকে বা অনেক ঝামেলার মধ্যে থাকে, একটু মাইন্ডটা রিফ্রেশ করবে, হ্যাঁ একটু স্ট্রেস কমাবে, তারা অনেক সময় ফিশিং করে। ফিশিং জিনিসটা আসলে শৌখিন মানুষদেরই। তারপরে ফিশিং জিনিসটা আসলে ধৈর্যের একটা বিষয় আছে, সবার দ্বারা সম্ভব না। আপনারা যদি কেউ রাজশাহী থেকে দেখে থাকেন আর যদি কেউ মাছ শিকার করতে চান, তো একেবারে যেটা হচ্ছে যে তানোর চান্দুড়িয়া বাজার, চান্দুড়িয়া বাজার যাওয়ার আগেই পড়বে হচ্ছে যদি রাজশাহী রেলগেট থেকে আসেন। রেলগেট থেকে আমি বলছি এই জন্য যে রাজশাহীর নায়ক এ পাশে তো মাছ লড়ছে গো, এ পাশে মাছ লড়ছে কিন্তু চারে আসছে না কেন বুঝলাম না। রেলগেট থেকে বলার কারণ হচ্ছে যে রাজশাহী শহরের হচ্ছে যে, আর আমার মনে হয় যে রেলগেট থেকে সব দিকে কাছে। আপনি মনে করেন যদি বর্ণালী যান বা কোর্টের সাইডে যান বা এদিকে হচ্ছে বিনোদপুর, এদিকে আপনাদের বায়া, আমাদের বায়া, তারপরে যেদিকে যান আর কি সমান মনে হয় আমার কাছে। যে কারণে আপনাকে বললাম আর কি যে রেলগেট। আপনারা এই যে আপনার কি বলে এটা কোর্টের সাইড দিয়েও আসতে পারবেন, এদিক দিয়ে শর্টকাট হয়, কিন্তু আমার মনে হয় যে সোজা রাস্তা এটাই। আপনার রেলগেট থেকে একেবারে তানোরের রাস্তা চলে আসতে হবে। আসার পরে দেখবেন যে হচ্ছে যে এই যে ব্রিজ, হ্যাঁ এই ব্রিজ হচ্ছে যে আপনার চান্দুড়িয়া বাজার যাওয়ার আগেই পড়ে, ঠিক আছে। এই চান্দুড়িয়া বাজার যাওয়ার আগে হচ্ছে যে এই পাশেও মাছ হচ্ছে, আবার ওই যে ওই ব্যাসাল দেখতে পারতেছেন কিনা জানি না একটা, ওই ব্যাসালের ওই পাশে মাছ হচ্ছে। আবার হচ্ছে যে এই যে ব্রিজের ওই পাশে, ব্রিজের ওই পাশে মাছ হচ্ছে। আসলে আমরা কেন জানি আজকে ভাগ্য খারাপ, আমাদের মাছে খাচ্ছে না। ইনশাল্লাহ কোনো কোনো একদিন আবার লাইভে আসবো এবং আপনাদেরকে লাইভ হিট দেখাবো। তো আমি আজকে আপনাদের থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি লাইভ করি না, তারপর অনেকক্ষণ লাইভ করলাম আর কি। তবে পরিশেষে একটা কথা বলবো, আমি ইউটিউবে একেবারে নতুন, চেষ্টা করে যাচ্ছি অবশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। অনেক সময় অনেক কিছু চোখে পড়ে, কিন্তু সব কিছু তো আর ভিডিও করা যায় না। কিন্তু মাছের মাছ জিনিসটা এমন একটা জিনিস কারো কারো ইমোশনের মতো, হ্যাঁ। তো এই কারণে আমি চেষ্টা করি যে যেখানে মাছের কোনো দৃশ্য, মাছ ধরার দৃশ্য বা মাছ রিলেটেড কোনো কিছু থাকে, আমি ওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো সবাই আমার সাথে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।